হ্যাঁ, আমি একটা পোস্ট করেছি যেটা খুব, বিষয়টা খুব প্যাথেটিক। আজকে আমি একটা বক্তব্যে শুনছিলাম,
সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি।
শাসক দলের এক নেত্রী তরুণ তুর্কি রাজন্যা হালদার, সে বক্তব্য দিতে গিয়ে বলেছে একটা কথা যে দেবাংশু হলো আল্লাহর অংশ, নওয়াজবিল্লা মিন জালিক। কত বড় মূর্খামি, কত বড় জঘন্যতম একটা বক্তব্য, যেটা মুসলিম ভাবাবেগে আঘাত দিয়েছে এবং মুসলিমদের ইমোশন নিয়ে খেলা করেছে। আমাদের কোরআন পাকের মধ্যে পরিষ্কার বলা আছে, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করি। ভারতের মাটি সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, ইউনিটির মাটি, ভালোবাসার মাটি, মানবতার মাটি। তো এই রকম বক্তব্যকে আমরা কন্ডেম করছি, ধিক্কার জানাই। ফুরফুরা শরীফ দরবার থেকে পীরের আওলাদ হিসেবে আমি প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কিছুদিন পূর্বে একথাও তৃণমূলের নেতা নেত্রীদের মুখ থেকে শোনা গেছে, মমতার উম্মত, তারপরে এই ধরনের কথা। যেমন আর একটা কথা শুনছিলাম, আসামের মুখ্যমন্ত্রী বলেছে এদেশে থাকতে গেলে হিন্দু হয়েই থাকতে হবে। এ কি ধর্ম রাজনীতি দুটোকে মিক্সড করে ফেলছে কিছু মানুষ, কিছু নেতা নেত্রী। ঠিক ভোটের আগে এরা একটু উস্কে দেয়। তো আমাদের মুখ্যমন্ত্রী যে মন্তব্যটা করেছেন, তিনি বলেছেন যে উন্নয়নের কথা ডিসকাস করতে গিয়ে তিনি বলেছেন যে উন্নয়নের কথা বলতে গিয়ে তিনি বলেছেন মহাভারত, রামায়ণ, বেদ, পুরাণ, এমনকি কোরআনও শেষ হয়ে যাবে, তার বক্তব্য, তার জীবনী, তার সম্পর্কে বলে শেষ করা যাবে না। আশ্চর্য কথা, ইসলাম ধর্মে ধর্মগ্রন্থ আল কোরআনুল করিমকে নিয়ে এরকম মন্তব্য সত্যি না বললেই পারতেন। এটা খুব দৃষ্টান্তমূলক এবং এটা খুব ন্যাক্কারজনক, আমাদের ভাবাবেগে আঘাত দিয়েছে। অতএব এটার প্রতিবাদ করছি ফুরফুরা শরীফ থেকে এবং এই ধরনের মন্তব্যকে ধিক্কার জানাই। রাজন্যা হালদার যে বক্তব্য রেখেছে তাকে উইথড্র করতে হবে এবং তাকে অন্যায় স্বীকার করতে হবে প্রকাশ্যে জনগণের কাছে যে তার এই ছোট্ট স্পিচ, পাওয়ারফুল স্পিচের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের সমস্ত ইমানদার মোমেন মুসলমানকে আঘাত করেছে। এটা আমরা ধিক্কার জানাচ্ছি, কন্ডেম করছি, এর প্রতিবাদ জানাচ্ছি।